নেই।
আজকে আমরা এসেছি প্রীতম সাঁতরার বাড়িতে, রঘুবাটি রাজগ্রামে, প্রীতম রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের পাশে একশো রাজগ্রামে।
রাজগ্রাম। হুম।
আর সমীরদা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমিও জেনেছিলাম পরবর্তীকালে। আমাদের দেরি হয়ে গেল আসতে, অ্যাকচুয়ালি বইগুলো পাচ্ছিলাম না, মানে অনেক বই বিভিন্ন জায়গার তো, তাই আমাদের একটু কালেকশন করতে দেরি হয়ে গেল। সমস্ত বই, খাতা, ব্যাগ, পেন আর কিছু মিষ্টান্ন বা কেক আমরা যেটা দিই প্রত্যেককে সেটাই দিচ্ছি এবং আমরা প্রীতমের পাশে থাকবো। আমাদের সংগঠন মানুষ মানুষের জন্য অবশ্যই থাকবে। আর আজকেও আমার সঙ্গে জয়ন্ত স্যার আছে। আর প্রথম সমীরদাকে জিজ্ঞাসা, সমীরদা আমাদের উদ্যোগটা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো উদ্যোগ, এটা হওয়া উচিত। মানুষ এখন মানুষের কাছ থেকে তো দূরে সরে গেছে। তোমাদের যে এই মানুষ মানুষের জন্য নামটা দিয়েছে, এটাই সার্থকতা, এইখানেই সার্থকতা। তো এটা মুখের কথা নয়, এটাই তার প্রমাণ হলো।
আমরা এখন পর্যন্ত দশ থেকে বারো জন যারা মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছি এবং আরও সামনের দিকে দাঁড়াবো।
হুম হুম।
এবং আদিবাসী দুশো জনকে এবছর কম্বল দান করলাম এই রিসেন্ট, এবং তালিতের বন্যাত্রাণও আমরা প্রচুর পরিমাণে পাশে দাঁড়িয়েছি এবং আগামীতে পাশে থাকবো এবং আপনারা অবশ্যই পাশে থাকুন, এটা অবশ্যই চাইবো।
বাহ।
আর এই ম্যাডাম হচ্ছে প্রীতমকে পড়ায়, ম্যাডামকে অবশ্যই জিজ্ঞাসা করবো।
ঠিক আছে, নমস্কার। খুবই ভালো লাগলো, মানে খুবই একটা ভালো কাজ করেছেন, এটাই উচিত, এরকমভাবে মানুষের পাশে দাঁড়ানো উচিত, সেই মতো আপনারা করেছেন, খুব আনন্দ পেয়েছি।
আর জয়ন্ত স্যার আছে, হ্যাঁ ভাই না এটা,
হুম, আয় বাবা এখানে থাক। মানে ছেলেটিকে দেখেই মায়া লাগছে। যাই হোক, আমাদের সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু, খুব দুস্থ ছেলে, সামান্য কিছু দেয়া হলো।
খুব ভদ্র ছেলে একদম,
সবাই থাকুন এবং আপনারাও পারলে এগিয়ে আসুন, কারণ
এবং আপনারাও পারলে
পরে করবি কালকে।
আমরা অলরেডি দশ থেকে বারো জনকে বই টই দিয়েছি। আরও কিছু কোয়ারিজ আসছে, ছোট ছোট ছেলে মেয়ে যারা খুব দুস্থ মেধাবী অথচ বই টইয়ের জন্য পড়তে পারছে নি। অতএব আমাদের পাশে থাকুন, আমরা অদূর ভবিষ্যতে আরও কিছু করে দেখাতে চাই, এটুকুই।
তো একটা কথা বলছি, মানে প্রীতম প্রীতম কিছুদিন আগেই তার মানে বলতেও খুব ভালো লাগে, কিছুদিন আগেই তার বাবাকে হারিয়েছে।
পৃথিবী হয়েছে।
মানে বাচ্চা ছেলেটাকে শুধু আমরা তো আছি পাশে, আপনারাও কিন্তু এগিয়ে আসুন, মানে পড়াশোনা করে যেন মানুষ মানুষ হতে পারে, এটাই চাইবো। মানে মানুষ মানুষের জন্য আমরা চাইবো যেন প্রকৃত মানুষ হতে পারে এবং অল্প বয়সে এই বয়স থেকে ওকে অনেকটা জীবন সংগ্রাম করতে হবে, সংগ্রামে আপনারাও কিন্তু এগিয়ে আসুন।
খুবই অল্প বয়সে মারা গেছে বাবা, পঁয়ত্রিশ বছর বয়স।
এবং সমীরদাকে বলবো অবশ্যই কিছু বলতে, আপনি কিছু বলুন যে মানুষ যেন আরও এগিয়ে আসে।
হুম। হ্যাঁ, অবশ্যই আমি চাইবো এই এদের সঙ্গে আরও মানুষ যেন একটু সঙ্গ দেন, গিয়ে ওদের পরিধিটাকে আরও বৃদ্ধি করুন। মানুষের পাশে সবাই মিলে দাঁড়িয়েছে, আমরাও আসুন সবাই মিলে ওদের পাশে দাঁড়াই, এইটুকু।
আর এখানে গিয়ে তোমার নাম কি?
প্রীতম সাঁতরা,
তুমি কথা পড়তে আগে সারদা, এবারে কথা ভর্তি হয়েছো বাজু হাই স্কুলে ভর্তি হয়ে গেছো?
সারদা শিশু মন্দির। হ্যাঁ। হুম।
হুম
ভালো করে পড়াশোনা করবে তো?
হুম।
আর নতুন বই পেয়ে মলাট পেয়ে কেমন লাগছে?
ভালো।
নতুন ব্যাগ পেয়ে ভালো লাগছে?
হুম।
আর সমস্ত বইগুলোকে ভালো করে মলাট দিয়ে বলো, মাকে বলো মলাট দিয়ে দিতে, দিয়ে ভালো করে যত্ন করে রাখবে এবং পড়বে। এবং খাতা আমরা দিয়ে গেছি, চার পাঁচ দিতে দিয়েছি, যদি খাতা
আর কিছু দরকার হলে অবশ্যই বলবে। হ্যাঁ,
হুম আমাকে বলবে।
লাগলে অবশ্যই সমিতদাকে বলবে, আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আর আমি দিদিমণির কাছে মাসে মাসে খোঁজ নেবো তুমি কেমন পড়ছো, কেমন পড়াশোনা করছো।
হ্যাঁ, পড়াশোনা করছে, পড়াশোনাটা ভালো করে করবে, ঠিক আছে?
আমি দিদিমণির কাছে মাসে মাসে খোঁজ নেবো।
পড়াশোনাটা ভালো করে করবে
তুমি পড়াশোনা করো, পড়াশোনা করতে গেলে যা দরকার, পড়াশোনা করতে গেলে তোমার প্যান্ট জামা কি পরবে কি খাবে সেটা মা দেখবে, দাদু দেখবে, ঠাকুমা দেখবে। আর পড়াশোনা পারপাসে যা দরকার তুমি আমাকে বলবে, আমি আছি, যত দূর পড়বে আছি, এটুকু বলে রাখ।
একদম। সমৃদ্ধ হচ্ছে বিখ্যাত সাহিত্যিক এবং কবি, আপনারা অবশ্যই নাম শুনেছেন। সমৃদ্ধার পাশেই বাড়ি। এবং সমৃদ্ধা শুধু একে নয়, সমৃদ্ধাও এবছর প্রায় আট দশ জনকে কিন্তু নিজে ব্যক্তিগত উদ্যোগে কিন্তু বই দিয়েছে, মানে এটা আমি জানি, কারণ আমাকেও বিভিন্ন সময় বলে সমিত পেছন করে পেলে আমাকে দিয়েছে একটু, অন্য বছরও বলেছে বলে।
ব্যক্তিগত। হুম
তাই আপনারাও কিন্তু সমৃদ্ধা একটু এখন অসুস্থ আছে, তবে সুস্থতার পথে আপনারাও কিন্তু সমৃদ্ধাকে একটু অবশ্যই আশীর্বাদ করুন, যেন তাদের সুস্থ হতে পারে, আগের মতো যেন আবার ঠিকঠাকভাবে অফিস যেতে পারে, কাজকর্ম করতে পারে। আর আজকে অবশ্যই প্রীতমের বাড়ি এসেছি, সন্ধ্যার সময় এসেছি, অনেক দেরি হয়ে গেছে আসতে, আমাদেরও তো কাজকর্ম থাকে এবং আমরা তো পাশে আছি, আপনারাও কিন্তু পাশে এগিয়ে আসুন। যদি কেউ চান প্রীতমের ঠিকানা জানতে, আমাকে অবশ্যই যোগাযোগ করবেন ইনবক্সে, আমি প্রীতমের ঠিকানা দিয়ে দেবো বা ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা কিন্তু আসতে পারেন। প্রত্যেককে বলবো, এই ছোট্ট বাচ্চাটি,
ওর বাবার বয়সটা দাদাভাই বলবেন।
ছোট্ট এই ছোট্ট বাচ্চাটি
এ বাবা চৌত্রিশ বছর বয়সে
আর কেউ বাড়িতে
মাত্র চৌত্রিশ বছর বয়স ছিল পিতার, সে মারা গেছে এবং একমাত্র একমাত্র ছোট ছেলে, মানে উপার্জন করার ব্যক্তি কেউ নেই।
আর্নিং মেম্বার কেউ নেই,
এই ছেলেটির পাশে কিন্তু আপনারা দাঁড়ান, মানে হাত জোড় অনুরোধ করছি। আর একমাত্র বৃদ্ধ দাদু আর হচ্ছে ঠাকুমা বসে আছেন, মানে তাদেরও উপার্জন করার ক্ষমতা কিছু নেই, মানে কী করে সংসার চলবে এটাই সব থেকে বড় দুশ্চিন্তা।
বৃদ্ধ দাদু, বৃদ্ধা ঠাকুমা, আর বাড়িতে কেউ নেই।
আপনারা কিন্তু এগিয়ে আসুন। আর জয়ন্ত কিছু বলার তাহলে বলো।
যাই হোক, এই বিষয়টা যদিও আমি জানতাম না, মানে এই যে জিনিসটা শোনার পর আমারও একটু খারাপ লাগছে। যাই হোক, মানুষ মানুষের সংস্থা আর মানুষ মানুষের জন্য যে সংস্থা
কেমন রেজাল্ট করেছে সারদা?
ভালোই তো,
আমরা গড়ে তুলেছি, অর্থাৎ এই এই
ঠিক আছে, ভালো করে ভালো করে
পড়াশোনায় ভালো।
দুস্থ বাচ্চা ছেলেগুলোর কাছে না আসলে আমরা বুঝতে পারতাম না। আপনারা পাশে
মানে এই শুনে তো
বড় ভালো আমি
থাকুন,
সবারই খুব
জানি
সবাই আসুন।
খারাপ লাগছে।
আমি আজকাল
আরও
আমি জানি।
আজকাল এ করে দিয়েছিলাম, আমি রতনপুরে একটা মেয়েকে করে দিয়েছিলাম, সে মেয়ে এখন চাকরি করছে, এস এম কেস হয়েছিল, আজকালে তার ছবি দিয়ে এ করে দিয়েছিলাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে বহু যোগাযোগ করেছি, বহু টাকা পেয়েছে বিভিন্ন সংস্থা, বহু সংস্থা।
অনেক মানুষ চাইলেই হেল্প করতে পারেন এইরকম ছোটো ছোটো বাচ্চা ছেলেদের বা দুস্থ ছেলেদের। তাই এইটুকু বলবো যে যাই হোক, এইসব শোনার পর বস বলার ভাষাটাই হারিয়ে ফেলেছি যে সবাই পাশে থাকুন, আমরা অনেক দূর আগাতে চাই। মানে সবাই তো আমরা খুশিতে থাকি, অর্থাৎ খুশিটা সবার সাথে ভাগ করে নিতে চাই।
হ্যাঁ,
যদি কেউ সাহায্য করবেন বলে মনস্থির করেন তাহলে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে একটু ফোন করে নেবেন।
এই শোন, তোকে বলি, পুরানো নিয়ে।